হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই সাতাত্তরতম রিপাবলিক ডে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। edu hub Bangla র তরফ থেকে তোমাদেরকে অনেক অভিনন্দন। তা চলো আজকে আমরা আজকে রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে কিছু ইনফরমেশন বা কিছু এর ইতিহাস সেটা আজকে জেনে নিই, ঠিক আছে? কেন আমরা ছাব্বিশে জানুয়ারি আমরা সেলিব্রেট করি, অন্য কোনো ডেটে সেলিব্রেট করি না, এটা একটা যেরকম কারণ। বা এবার অনেক সময় পরীক্ষায় কোশ্চেন আসে যে প্রতি বছর যে কোন ব্যক্তি গেস্ট হিসাবে আসছে, সেটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। তাছাড়া অনেক আনুষঙ্গিক ইনফরমেশন রয়েছে, সেগুলো চলো আজকে দেখে নিই এই ক্লাসটার মধ্যে, ঠিক আছে? আর জানো এটা আমাদের রিপাবলিক ডে দু হাজার ছাব্বিশ, এটা হচ্ছে সাতাত্তরতম, ঠিক আছে, সেভেন্টি সেভেনতম ইয়ার, যদি আমরা ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ থেকে ধরি, ঠিক আছে? চলো এবার এগোই। দেখো থেকে ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি পালন করা হচ্ছে, এটা কততম? সাতাত্তরতম, আমরা জানলাম সাতাত্তরতম। দ্বিতীয় কোশ্চেন কোথায় হয়, এটা তোমাদের মনে কোশ্চেন, এটা কর্তব্য পথ, যেটা কর্তব্য পথ নয়াদিল্লিতে রয়েছে, ঠিক আছে? তারপরে এই বছর যেটা খুব ইম্পর্টেন্ট, অনেক সময় কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে আসতে পারে, সেটা থিম কি? এবছরের theme one fifty years of the Vande Mataram. তোমরা জানো বন্দে মাতরম দেড়শোতম বছর আমরা সেলিব্রেট করছি দু হাজার পঁচিশ ছাব্বিশ এই বছরগুলোতে, এবং জাতীয় গান বন্দে মাতরম এর একশো বছর, একশো মানে দেড়শো বছর পূর্ণ মানে পূর্তি হয়েছে, তাই উপলক্ষেই এই থিমটাকে আমরা মানে সেলিব্রেট করবো আজ এই বছরে, ঠিক আছে, ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে, ঠিক আছে? তাছাড়া ছাব্বিশে জানুয়ারিতে একটা সবচেয়ে বড় এবার দু হাজার ছাব্বিশ সাল প্রধানত এবার প্রধান অতিথি হিসেবে কে আসছে দেখে নাও, দুজন ব্যক্তিত্ব তোমরা দেখতে পাচ্ছ এখানে, দুজন ব্যক্তি এবার আসবে, বেসিক্যালি একই অর্গানাইজেশন থেকে তারা আসছে। ইতিহাসে প্রথমবার ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতৃত্ব উরসুলা ভ্যান ডের লিয়ান এবং অ্যান্টোনিও কোস্তা, এ যারা ইউরোপিয়ান ইউনিয়নের দুজন ব্যক্তিত্ব, বেসিক্যালি প্রেসিডেন্ট, তারা আমাদের এবছর অ্যাজ এ গেস্ট হিসাবে বা আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের এই যে কুচকাওয়াজ হবে বা প্যারেড হবে সেখানে অংশগ্রহণ করতে আসবে। বেসিক্যালি তোমরা জানো সবাই ছোটোবেলা থেকে আমরা দেখি, তো প্রায় সকাল দশটা থেকেই প্রতি বছর শুরু হয়ে যায় দিল্লিতে এই ঠান্ডার মধ্যে কুচকাওয়াজ হয়, মিলিটারিরা তাদের প্যারেড করায়, অনেক নতুন নতুন জিনিসপত্র দেখতে পাই। এআই এবারে বেসিক্যালি একটা ইম্পর্টেন্ট হচ্ছে এআই ডগ আমরা দেখতে পাবো, আরও আনুষঙ্গিক অনেক জিনিসপত্র আমরা এবছর দেখতে পাবো, ঠিক আছে? এবার তোমাদের মধ্যে একটা কোশ্চেন আসবে, যেটা প্রথমে দিয়ে শুরু করলাম যে ছাব্বিশে জানুয়ারি কেন করে, কেন চব্বিশে জানুয়ারি হয় না বা পঁচিশে জানুয়ারি কেন হয় না, সেটা দেখে নাও চলো, ঠিক আছে? এখানে একটা জিনিস বলছে যে আমাদের এই যে ইউরোপিয়ান ইউনিয়নকে আনার একটা কারণ হলো আমাদের ভারতবর্ষে যেন পশ্চিমী দেশের সঙ্গে ভারতবর্ষে এই রিসেন্ট দিনে খুব একটা গন্ডগোল চলছে পশ্চিমী দেশের কোনো সাথে, তা একটা ভালো যত সংঘবদ্ধ একটা মানে কূটনৈতিক কূটনৈতিক যেন একটা আমাদের শিথিলতা আসে এবং আমাদের মধ্যে একটা ভালো টাই আপ হয় ইন্ডিয়ার সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের, সেই জন্য একটা বিশেষ করে এই যে দুজন প্রেসিডেন্টকে আমরা আমন্ত্রিত করেছি, ঠিক আছে? তো এখানে যেটা প্রথমে তোমাদের বললাম, তাহলে কেন সেলিব্রেট করা হয় ছাব্বিশে জানুয়ারিটাকে, ছাব্বিশে জানুয়ারি কেন পার্টিকুলার দিন হিসেবে আমরা ধরে নিই, সেটা সেটা বহুত পুরনো ইতিহাস, সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালের ইতিহাস। সেখানে কি হচ্ছে, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স, স্বরাজ বা পূর্ণ স্বরাজের দাবি করেছিল আমাদের ফাউন্ডিং ফাদার জওহরলাল নেহরু, সেই বিশেষ গণগণনা, ঠিক আছে? দেখে নি চলো। দেখো ছাব্বিশে জানুয়ারি তারিখটা কেন নেওয়া হলো সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা কারণ এক নম্বর কারণ দেখো, এক নম্বর কারণ আমরা কি দেখতে পাই, পূর্ণ স্বরাজ ঘোষণা। পূর্ণ স্বরাজ জানো কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স দাবি করেছিল আমাদের কংগ্রেস আইএনসি প্রেসিডেন্ট উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেস সেশনে আমরা দেখতে পাই জওহরলাল নেহরুর কথা। জওহরলাল নেহরু সেই সময় প্রেসিডেন্ট ছিল আইএনসির, এবং তিনি চেয়েছিলেন, দেখো তিনি কেন চেয়েছিলেন, কেন তার আগে নেহরু রিপোর্ট বলো বা তার আগে ডোমিনিয়ন এসছে নেহরু রিপোর্ট বা সাইমন কমিশন, যেখানে আমাদের হস্তান্তর করার প্ল্যান চলছিল যে আমাদের পাওয়ার হস্তান্তর হবে ব্রিটিশ থেকে ভারতবর্ষতে পাওয়ার দেওয়া হবে, সেখানে ওরা কোনো সময় মেনশন করেনি কমপ্লিট ইন্ডিপেন্ডেন্সের কথা, কিন্তু নেহরু রিপোর্ট বা ওদের সাইমন কমিশনের রিপোর্টেও কিন্তু কোনোভাবে মেনশন করা ছিল না। কিন্তু জওহরলাল নেহরু চাইছিল যে পূর্ণ স্বাধীনতা চাইছিল, কিন্তু ব্রিটিশরা পূর্ণ স্বাধীনতা দিতে অস্বীকার করছিল। তারা বলছিল ডোমিনিয়ন স্ট্যাটাস দেবে, মানে পাওয়ার উইদিন the পাওয়ার, মানে ব্রিটিশদের কিছু কিছু অংশে, মানে ভারতবর্ষতে কিছু কিছু অংশে ছাড় দেবে এবং কিন্তু তাছাড়া ব্রিটিশদের রাজত্বের মধ্যে বা ব্রিটিশ ক্রাউনের মধ্যেই কিন্তু আমাদের থাকতে হবে, সেটাকে আমরা ডোমিনিয়ন স্ট্যাটাস বলছি। কিন্তু জওহরলাল নেহরু সেরকম চাইনি, জওহরলাল নেহরু চেয়েছে পূর্ণ স্বরাজ বা কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স। সেই কারণে উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে, উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে সিদ্ধান্ত নেওয়া হয় বা লক্ষ্য হবে যে পূর্ণ স্বরাজ। সেই ছাব্বিশে জানুয়ারি উনিশশো মানে তার পরের বছর ঠিক ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে প্রথমবার সারা দেশ স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয় এবং জনগণ শপথ নেয় ব্রিটিশ শাসন থেকে সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করে। ব্রিটিশ শাসন থেকে সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করাই ছিল ওই পূর্ণ স্বরাজ। মানে আমাদের দেখতে হবে যে উনিশশো উনত্রিশ সালে ডিসেম্বর মাসে ঠিক করা হলো যে পরের বছর আমরা পরের বছর মানে এক মাস পরেই উনিশশো তিরিশ সালে ছাব্বিশে জানুয়ারি আমাদেরকে পূর্ণ স্বরাজ দাবি তুলতে হবে। কারণ নেহেরু রিপোর্ট বলো বা সাইমন কমিশনের রিপোর্ট বলো বা আদার্স যেসব কোনো ছিল সেখানে হয়তো কোনো কোনোভাবেই পূর্ণ স্বরাজের দাবি ছিল না। ব্রিটিশরা কোনো সময় পূর্ণ স্বরাজ দিতে চাইছিল না, তারা বলছিল যে ডোমিনিয়ন স্ট্যাটাস দেবো, ঠিক আছে, ভারতবর্ষকে ডোমিনিয়ন স্ট্যাটাস দেবো, ভারতবর্ষে কিছু কিছু ক্ষেত্রে ভারতবর্ষ স্বাধীনভাবে শাসন করতে পারবে, কিন্তু তারা ব্রিটিশদের আন্ডারে থাকবে, ব্রিটিশদের যেভাবে চালাবে সেভাবে পরিচালনা করবে, সেভাবেই তাদের চলতে হবে, ঠিক আছে, এটা আমরা জানতে পারি, ঠিক আছে, তোমরা দেখে নাও, ঠিক আছে। এটা বুঝতে পারলে কেন তাহলে ছাব্বিশে জানুয়ারি তোমরা মনে রাখবে, তাহলে পরীক্ষায় কেন ছাব্বিশে জানুয়ারি, বেসিক্যালি পরীক্ষা না হলেও ইন্টারভিউতে তোমাদের অনেক সময় জিজ্ঞেস করতে পারে, কারণ ছাব্বিশে জানুয়ারি পার্টিকুলার ওই ডেটটাকেই কেন নেয়, চব্বিশে জানুয়ারি, একুশে জানুয়ারি, কুড়ি জানুয়ারি কেন নেয় না, তাহলে মনে রাখবে সেটা আমাদের সেই পুরোনো কারণ। একটা একটা নম্বর কারণ হচ্ছে সেই পূর্ণ স্বরাজ দাবি তুলেছিল বা কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স সেটা ঘোষণা হয়েছিল, ঠিক আছে। দ্বিতীয় একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে ঐতিহাসিক স্মৃতির প্রতি সম্মান। মানে ঐতিহাসিক স্মৃতির প্রতি সম্মান আর একটা কারণ হচ্ছে আমাদের এটা তার কুড়ি বছর পরে দেখবো যখন উনিশশো উনপঞ্চাশ বা উনিশশো পঞ্চাশ সালে যে আমাদের সংবিধান, সংবিধান যেন আমাদের উনিশশো ছেচল্লিশ সাল থেকে সংবিধানের কাজ শুরু হয়, নিজেদের একটা সংবিধান বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মাধ্যমে আমাদের সংবিধানের কাজ শুরু করে, ঠিক আছে। দ্বিতীয় কারণ হচ্ছে ঐতিহাসিক স্মৃতির সংবিধান সংবিধান গৃহীত হয়। আমরা জানো সংবিধানের কাজ শুরু করা হয় আমাদের উনিশশো ছেচল্লিশ সাল থেকে, ঠিক আছে। তারপর ঠিক পর মানে নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ থেকে ফার্স্ট মিটিং হয়, তারপরের কয়েক বছর পর প্রায় দু বছর এগারো মাস, মানে দু বছর এগারো মাস এবং আঠেরো দিন পরেই আমাদের প্রথম সংবিধান কাজ মানে গৃহীত হয়, অ্যাডপ্ট করা হয়, সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি নাইনটিন ফর্টি নাইনে, ঠিক আছে? এবং কার্যকর করা হয় ছাব্বিশে জানুয়ারি নাইনটিন ফিফটি। এটাও তো ছাব্বিশ ছাব্বিশ হয়ে যাচ্ছে, মানে প্রথম থেকে ছাব্বিশ হওয়ার কারণ হচ্ছে ওই জওহরলাল নেহরু পূর্ণ সমাজ, তারপরে বছর থেকে অ্যাডপ্ট করা হয় বা গৃহীত হয় বা এনফোর্স হয়, সবই আমরা ছাব্বিশে জানুয়ারি দিয়েই দেখতে পাই। কারণ উনিশশো তিরিশ সালের ঐতিহাসিক মুহূর্ত, মানে ওই দিবস দিন থেকেই বেসিক্যালি ধরে এরা এগিয়েছে, ঠিক আছে? তো এটা বুঝতে পারলে, কারণ ছাব্বিশে জানুয়ারি আমাদের ইতিহাস তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারলে আশা করছি, সেই লাহোর কংগ্রেস সেশন থেকেই আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটাকেই সেলিব্রেট করি অ্যাজ এ রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। তাছাড়া তাই বলতে গেলে একটা বলতে হয় যে আমাদের ভারতবর্ষকে আমরা সংবিধানে দেখেছি, একটা প্রিয়াম্বেল বেসিক্যালি দেখেছি, সোভরেন, সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেটিক এবং রিপাবলিক কান্ট্রি। এটাও কিন্তু আমাদের সংবিধানে ওই রিপাবলিক যেটুকু আছে আমাদের প্রজাতান্ত্রিক, সেখান থেকে কিন্তু সেলিব্রেট করা হয়। আমাদের সার্বভৌমত্ব আমরা ভারতবর্ষ গঠন করেছি, আমরা সেকুলার, সোশ্যালিস্ট, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ, তারপর হচ্ছে গণতন্ত্র এবং হচ্ছে প্রজাতন্ত্র, মানে প্রজাদের দ্বারা, মানে রিপাবলিক কেন বলি আমরা, এই যে আজকের একটা মানে তোমাদের বলতে বোঝাই যে কেন রিপাবলিক কথাটা বলি। রিপাবলিক কথার মানে হচ্ছে প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে কি? প্রজাতন্ত্র মানে যে আমাদের ভারতবর্ষের যে হেড বা প্রধান হবে সবসময় মানুষ, জনগণ নির্দিষ্ট করবে, জনগণ ঠিক করবে যে ভারতবর্ষের হেড কে হবে, ঠিক আছে? The head of the people should be elected by the people. Head head of the মানে head of the country should be elected by the people, মানে আমাদের মানুষজন মিলেই, মানে একজন আমাদের দেশের কি হেড হবে, মানে দেশের হেড বলতে প্রধানমন্ত্রী, ঠিক আছে, সেটা মানুষজনই ঠিক করবে, মানে প্রজারা, মানুষ এখানে প্রজারাই ঠিক করবে যে আমাদের দেশের হেড কী হবে। সেই জন্যই ওই রিপাবলিক ওয়ার্ডটা আমরা দেখতে পাই, রিপাবলিক ওয়ার্ডটা ইউজ করি এবং ছাব্বিশে জানুয়ারি ইউজ করি। তাহলে দুটো জিনিস বলতে পারে, দুটো জিনিস ইম্পর্টেন্ট, একটা ছাব্বিশে জানুয়ারি কেন বলছি, একটা হচ্ছে রিপাবলিক কেন ইউজ করছি। রিপাবলিক ইউজ করার কারণ হচ্ছে ওই আমাদের প্রিয়াম্বেলে রিপাবলিক সম্বন্ধে দেখেছি, যেখানে আমাদের head of the state elected by the people, head of the state elected by, মানে একটা দেশের প্রধান, দেশের যে প্রধান বা মুখ হবে সে সবসময় জনগণের দ্বারা নির্বাচিত হবে, এটাই আমাদের রিপাবলিক ভাবে বলি, ঠিক আছে? এইগুলো বেসিক্যালি ছোটো ছোটো কারণ তোমাদের জানো, তোমাদের এই আমাদের কম্পিটিটিভ এক্সামে খুবই কাজে লাগে অনেক সময়, তোমাদের কনস্টিটিউশন বা ইতিহাসের ক্ষেত্রে এইগুলো অঙ্গাঙ্গিকভাবে ইম্পর্টেন্ট বা জড়িত রয়েছে, ঠিক আছে? তাহলে আজকে যে এই মুহূর্তে তোমাদের যেটা জানার সেটা তোমাদের বলতে হবে, সেটা আমাদের edu hub Bangla র তরফ থেকে ছাব্বিশে জানুয়ারি বা প্রজাতন্ত্র দিবসে একটা গুরুত্বপূর্ণ বা তোমাদের কাছে খুব ইন্টারেস্টিং একটা আমাদের কোর্স অফার নিয়ে চলে এসেছে। অফার তোমরা অফলাইনে, বেসিক্যালি অফলাইনে ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাচ্ছ, যেখানে মনে করো সাপোজ কোনো একটা কোর্সের দাম মনে করো একশো টাকা হলে সেটা পঞ্চাশ টাকা পেয়ে যাবে, দশ হাজার টাকার কোর্স হলে তুমি পাঁচ হাজার টাকা পেয়ে যাবে, ফিফটি পার্সেন্ট অফার দিয়ে তুমি অফলাইনে ভর্তি হয়ে যেতে পারছো। এবং দ্বিতীয়ত যারা অনলাইনে চাও, যারা মনে করো আমাদের edu hub Bangla এই কলকাতা বা সংলগ্ন বেলঘরিয়া অঞ্চল থেকে অনেক দূরে থাকো, তারা অনলাইনে নিতে চাও, অনলাইনে থার্টি পার্সেন্ট কিন্তু অফ রয়েছে, ঠিক আছে?
না একটু এই হচ্ছে অফ। ওকে, তাহলে বুঝতে পারছো এটা আমাদের এই তাহলে অনলাইনের ক্ষেত্রে অনলাইনের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট এবং অফলাইনের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট অফ রয়েছে, ঠিক আছে?
ওটাই ওটাই করেছি গত বছর।
বুঝতে পারছো? তাহলে আজকে তাহলে তোমার কাছে ক্লিয়ার হয়ে গেলো আমাদের edu hub Bangla তরফ থেকে কী কী অফার দিচ্ছে, এবং তোমাদের সকলকে জানাই রিপাবলিক ডে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো এবং খুব ভালোভাবে edu hub Bangla সাথে পড়াশোনা এগিয়ে নিয়ে চলো, ঠিক আছে? সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ, thank you.